আমাকে যদি না খেতে দিস আমি তোকে খেতে দেবো না।
দেবো না, তোর অত মন
কোন ইয়ে মহাপুরুষ বলেছে বিয়ার ফলের রস?
লাগায়। তোরা যখন ইস্যু করতে গেলে দু মিনিট হয়ে যায়, মেয়েদের হয় না তো। কে বুঝবে আমার কষ্ট?
কি ব্যাপার?
কি কি ব্যাপার?
গ্লাস, আর এটা কি মাটন?
গ্লাস, ওটা কি? ওটা মাটন। দুপুরবেলা গিলে এসে চিতই শুয়েছিলে, তোমার উদ্দেশ্য নেই? কি কি মারাচ্ছ এখন রাত্রিবেলায়?
আরে
বিয়ার খাবো, বিয়ার খাবো, বিয়ার হচ্ছে ফলের রস, খেলে ঘুম পাবে।
কোন কোন ইয়ে মহাপুরুষ বলেছে বিয়ার ফলের রস? দাঁত ভেঙে যাবে? যে বাবা রে, এভাবে তো আমিও বিয়ার করতে পারিনি কোনোদিন। আমার গ্লাস কোথায়?
তুই গিলিস নি? তোর হয় না?
হুম, তো খেয়েছি খেয়েছি, যখন খেয়েছি নেশা কেটে গেছে তো এখন।
ফেনা ভর্তি এর মধ্যে আবার।
বিয়ার তো ফেনাই থাকে। বৌদির কথা কি বলছিলি জানো?
আজকে হোলির দিন তো, সকালবেলায় বাজার ফাজার দিয়ে ঘুরিয়ে নিয়ে ঘরের মধ্যে ঢুকে যা বের করেছিস, তোকে বললাম যে ঘরে ঢোক, তোর বন্ধু ফোন করে চলে গেলি, গিয়ে সারা মুখে রং, তোর মুখে মুখে রং উঠছে না।
হুম হুম হ্যাঁ
আমি তো রং খেলেছি, ফ্যামিলির সাথে খেলে এসেছি, তো আমার গায়ে কোথাও তো রং লেগে নেই।
হুম হুম তো তোমার গায়ে রং লেগে নেই মানে?
বৌদিদের গায়ে সেই চারটে পাঁচটার সময় ঘরে ঢুকেছিস, তখন মাটন রান্না করছিস, এসব ঝামেলা করলি, নাটক চালাচ্ছ এখন।
আমি ঝামেলা করেছি?
আবার সাড়ে দশটার সময় ঘরে ঢুকেছো।
এটা আনালি কোথা থেকে? বিয়ার তো ছিল না বাড়িতে।
ওই পাশে তোমার ভাই বললো ও দিয়ে গেছে।
পাগল নাকি রে তুই? ফ্ল্যাটের লোকজন জানতে পারবে?
ভাই বললি দেওর হয়তো। কি হলো কি?
আর কি হয়েছে তাতে বলার কি দরকার ছিল?
তুমি যদি বৌদিদের গায়ে থেকে রং লাগাতে পারো, আমি ফোন করে কেন বিয়ার আনতে পারি?
তা বৌদিরা যদি জোর জবরদস্তি করে তা আমি কি করতে পারি?
তাহলে আমি যদি ভাইকে বলি ভাই দিয়ে না, ভাই বলি দেওর তো আমি সম্মান, তো নাটক মারাবি না একদম। তো ফোন করছিল কে আবার?
কে কোথায়?
কি একটা নাম ছিল, কি কি বৌদি কি নাম একটা এসেছিল, জানি না কে, আমি ফোন তুলিনি।
দে আমাকে দে, দে দে, ছাড় ছাড়, পড়ে যাবে কিন্তু, আমি কিন্তু বলে দিলাম, ছাড় ছাড়।
টাকা কিন্তু সব
না, আমাকে যদি না খেতে দিস, আমার গ্লাস কোথায়? আমাকে যদি না খেতে দিস আমি তোকে খেতে দেবো না।
দেবো না, তোর অত মত কিসের?
তাহলে বোতলটা কিন্তু কেড়ে নিয়ে নেবো বলে দিলাম। কোথায় গুঁজে রেখেছিস?
আমাকে আমার মতো থাকতে দে, তুই বৌদি সে বৌদি নিয়ে থাক যা।
আরে বৌদিরা যদি একটু ভালোবেসে রং মাখায় তা কি হয়েছে তাতে? বৌদিরা আমার জন্য পাগলা, বলে সাগর সাগর কোথায় আছো?
বাল তোরে কেউ পোছেও না, কেউ পোছে না তোরে।
হ্যাঁ সেই তো, সেই তো, গেলে বেরোলো দেখিস তো কিরকম করে। সাগর এসেছে, I love you সাগর, কোথায় ছিলে?
বাল মাতাল আলু ফালু গালিয়ে দেবো, চুপচাপ থাক।
কি হয়েছে নাকি তোর? সর দে, দিবি তো? বল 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 বল।
না ছিড়বি ছেড়।
আচ্ছা দেখবি এক্ষুনি কি করতে পারি।
হ্যাঁ তুইও দেখবি এখন।
জল ঢেলে দেবো, জল ঢেলে দেবো,
পাগলা চোদা নাকি? বিয়ারে কে জল ঢালে ফেলে?
জল ঢেলে দেবো, তুই যাতে না খেতে পারিস।
মেন্টাল চোদা। আমি সব খেতে পারি।
আমি সব খাই, বাংলা চুল্লি মিশিয়ে দিবি খেয়ে নেবো।
হুম,
কি বিয়ার বলে ফলের রস। হ্যাঁ
তা ফল খা, বিয়ার কেন খাবি? দু ঘন্টার জন্য একটুখানি বেরিয়েছিলাম, সবাই সবাই ডাকছিল, বললো যে আসো একটু কথা।
হ্যাঁ, মা কালী দিব্যি বলছে তুই বাড়ি ছিলি। হুম, ওইটাই তো, ওটাই দুই ছেলেদের দু ঘন্টা, সবাই জানে ছেলেদের দু ঘন্টা কয় ঘন্টা গিয়ে গিয়ে দাঁড়ায়, ঠিক আছে?
মেয়েরা যেরকম শাড়ি পরে আধ ঘন্টা লাগবে এই বলে দু ঘন্টা লাগায়, সেরকম।
হুম, হ্যাঁ, ওদের দু ঘন্টা লাগায়। তোরা যখন হিসু করতে গেলে দু মিনিট হয়ে যায়, মেয়েদের হয় না তো। মেয়েরা ছেলেরা তো তফাৎ, তো রাস্তা দাঁড়িয়ে বাথরুম করতে পারিস, আর মেয়েরা তো পারে না। মেয়েদের সাথে ছেলেদের তুলনা হলো?
যা শালা, কোথা থেকে কোথায় চলে গেলি, হিসু আবার কোথা থেকে এলো?
কে বুঝবে আমার কষ্ট, কেউ বুঝবে না। আমি মাটন খাই,
তোর কষ্টটা কিসের সেটাই তো বুঝলাম না।
বাজার করতে নিয়ে গেছিলি আসার সময়?
হুম, তো ঘুরতে তো গেছিলি, লাইভ করলি, হ্যাপি হোলি হ্যাপি হোলি করলি, সবাইকে চিল্লা মিল্লি করলি।
না, কখনো না। ওটা মানুষকে না মন থেকে দেখায় না, মন থেকে দেখায় না জিনিসগুলো, ঠিক আছে?
আচ্ছা,
আমার কষ্ট, আমার অনেক কষ্ট।
সে দেখেই বোঝা যাচ্ছে কত কষ্ট।